পাঁচ তারিখের পরে বাংলাদেশে কিন্তু কেউ আর বলে না যে আমি আওয়ামী লীগ করি, সবাই কিন্তু বলে যে ভাই কিছু হলেই বলে যে আমি বিএনপি করি, আমি আপনি আপনাদের সাথে আসি।
অথবা আমি আছি আপনাদের সাথে,
আর কোনোভাবে যদি ধরেন আমাদের সাথে বা কোনো সিনিয়র নেতার সাথে নেতাদের সাথে যদি একটা ছবি তুলতে পারে তাহলে এটা আর কোনো কথা নেই, সে বিএনপি নেতা হয়ে গেল। নব্য বিএনপি বা নামধারী যারা বিএনপি, তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বলেন, দখলদারি বলেন, বিভিন্ন কিছুর সাথে জড়িত হয়ে তারা, হ্যাঁ ভুইফোর, যারা বর্তমানে বিএনপির কোথাও তাদের কোনো সংশ্লিষ্টতা নাই, তারা কিন্তু তাদের কারণে কোথাও কোথাও বিএনপির নামে যে বদনামটা ছড়ানো হচ্ছে, আবার দেখা যায় যে তিলকে তাল করে ছড়ানো হচ্ছে।
মানে ভুইফোড় যারা,
এই যে একটা অপপ্রচার, একটি ষড়যন্ত্রকারী একটি অসাধু চক্রে, আমরা সেটা জানি যে তারা কারা করছে, আমরা তাদের বিষয়ে সতর্ক রয়েছি এবং আমরা আমাদের জায়গা থেকে খুব পজিটিভলি আমরা সাধারণ মানুষকে কেন্দ্র করে আমরা কিন্তু চেষ্টা করছি।
এটা হ্যান্ডেল করার চেষ্টা করছেন।
এবং আমরা আমাদের জায়গা থেকে দেখেন, যদি আমাদের দলের কেউ যদি কোনো অনৈতিক কোনো কর্মকাণ্ড করে থাকে, তার বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে আমরা কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, প্রয়োজনে তাকে আমরা আইনের হাতে তুলে দিচ্ছি। এরকম এক্সাম্পল আমাদের হাতে অহরহ রয়েছে।